মেয়েদের টি–টোয়েন্টি বিশ্বকাপ এ বছর অক্টোবরে বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার কথা। কিন্তু ভারতের সংবাদমাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, রাজনৈতিক অস্থিরতার কারণে এই টুর্নামেন্ট আয়োজন করতে ভারতকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আর এই তথ্য জানিয়েছেন ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই সচিব জয় শাহ। তবে বিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে, বিসিসিআইকে এমন কোনো অনুরোধ করা হয়নি। ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়, জয় শাহ জানিয়েছেন, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে বিসিবি মেয়েদের টি–টোয়েন্টি বিশ্বকাপ ভারতকে আয়োজনের অনুরোধ করেছে এবং তারা সেই অনুরোধ নাকচ করে দিয়েছেন। সংবাদমাধ্যমটিতে প্রকাশিত জয় শাহর মন্তব্য, তারা বিসিসিআইকে অনুরোধ করেছে ইভেন্টটি আয়োজন করতে পারবে কিনা, কিন্তু আমি স্পষ্টভাবে না করেছি। তখন অক্টোবরে মৌসুমি বৃষ্টিপাত থাকবে এবং আগামী বছর আমরা মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ আয়োজন করব। পরপর দুটি বিশ্বকাপ আয়োজন করতে চাই, এমন ধারণা আমি দিতে চাই না। ভারতের আরেক সংবাদমাধ্যম জানিয়েছে, টাইমস অব ইন্ডিয়ার মুম্বাই অফিসে টাইমস গ্রুপের সংবাদকর্মীদের সঙ্গে আলাপচারিতায় এসব বিষয়ে কথা বলেন জয় শাহ। ইন্ডিয়ার প্রতিবেদনে অবশ্য জানানো হয়েছে, বিসিসিআইকে মেয়েদের টি–টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের অনুরোধ করেছে আইসিসি। বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতার কারণে জয় শাহর সঙ্গে আলাপচারিতায় এ প্রশ্ন তোলা হয়েছিল। আর এই রাজনৈতিক অস্থিরতার কারণেই ৫ আগস্ট জানা গিয়েছিল, মেয়েদের টি–টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের বিকল্প ভেন্যু ভাবছে আইসিসি। তখন বিকল্প দেশগুলোর তালিকায় সংযুক্ত আরব আমিরাত ও শ্রীলঙ্কার পাশাপাশি ভারতের নামও উঠে এসেছে। তবে বিসিবি যে বিসিসিআইকে এমন কোনো অনুরোধ করেনি। বিসিবির প্রধান নির্বাহী নিজাম উদ্দিন চৌধুরী, আমরা বিসিসিআইকে এমন কোনো অনুরোধ করিনি। এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। ৩ থেকে ২০ অক্টোবর পর্যন্ত ১০ দল নিয়ে মেয়েদের টি–টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার কথা। জয় শাহ বাংলাদেশের বিপক্ষে সিরিজ নিয়েও কথা বলেছেন। দুটি টেস্ট ও ৩ ম্যাচের টি–টোয়েন্টি সিরিজ খেলতে সেপ্টেম্বরে ভারত সফরে যাবে বাংলাদেশ দল। চেন্নাইয়ে ১৯ সেপ্টেম্বর শুরু হবে প্রথম টেস্ট। কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হবে ২৭ সেপ্টেম্বর। এরপর ৬ অক্টোবরে গোয়ালিয়রে ম্যাচ দিয়ে শুরু হবে টি–টোয়েন্টি সিরিজ। জয় শাহ বলেছেন, বাংলাদেশের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ বিসিসিআই এর কাছে গুরুত্বপূর্ণ। তাদের বাংলাদেশ কর্তৃপক্ষ সঙ্গে কথা হয়নি। সেখানে নতুন সরকার গঠন হয়েছে। তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, নয়তো আমি তাদের সঙ্গে যোগাযোগ করব। আমাদের কাছে বাংলাদেশ সিরিজ খুবই গুরুত্বপূর্ণ।